পরিবার সমাজের বীজ। মানুষ একা থাকতে ভালোবাসে না, সবাই মিলেমিশে থাকতে চায়। এই থেকেই পরিবারের শুরু। মা, বাবা এবং সন্তান, এভাবেই তৈরি হয় একটি পরিবার। পরিবার আমাদের ভালোবাসা শেখায়। পরিবার আমাদের যত্ন নিতে শেখায়। পরিবার আমাদের সঠিক ভুল বুঝতে শেখায়। পরিবারের বাইরেও আমাদের অনেক কিছু করতে হয়, অন্যদের সাথে মিশতে হয়। তখন আমরা বুঝতে পারি, শুধু পরিবার নয়, সমাজেও আমাদের দায়িত্ব আছে। সমাজ পরিবারের সমন্বয়। অনেকগুলো পরিবার মিলে তৈরি করে সমাজ। সমাজে সকলের ভালো থাকা জরুরি। এজন্য কিছু নিয়মের প্রয়োজন হয়। এই নিয়মগুলো সকলের কল্যাণের জন্য। সমাজে সবাই এখন একসাথে থাকলে উন্নতি হয়। রাষ্ট্র সকলের নিরাপত্তার জন্য। যখন অনেকগুলো সমাজ মিলে আয়, তখন তৈরি হয় রাষ্ট্র। রাষ্ট্র সকলের জন্য নিরাপত্তা দেয়, শিক্ষার ব্যবস্থা করে, স্বাস্থ্য সেবারও ব্যবস্থা করে। রাষ্ট্র আমাদের সকলের, তাই রাষ্ট্রকে ভালোবাসা আমাদের সকলের দায়িত্ব। নাগরিক হওয়ার গৌরব। আমরা সবাই রাষ্ট্রের নাগরিক। আমাদের সকলের অধিকার আছে, কিন্তু শুধু অধিকার নয়, আমাদের কিছু কর্তব্য আছে। রাষ্ট্রের উন্নতিতে আমাদের অবদান রাখতে হবে। আমাদের সৎ ও দায়িত্বশীল নাগরিক হতে হবে। সঠিক শিক্ষা, সুন্দর সংস্কৃতি এবং সুন্দর মূল্যবোধের মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি।